বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিমই নয় মুনাফিকি তুমি nobijir dushman।
ঠিক কিনা?
বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিমই নয় মুনাফিকি তুমি nobijir dushman। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নৌজোয়ান, তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল জবানে আল কোরআন, হয়ে কাঁপে কাপুরুষ সব আর নরধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান।
আমরা সম্মিলিত কণ্ঠে শুধু এই দুইটি লাইন বলতে পারবো না ইনশাআল্লাহ? বলেন তো দেখি একসাথে।
তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই ধিকি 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ, সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেন ছাড় পাবে না, শক্ত ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিকৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান। তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। নিষ্ঠুর দয়ার আধার রহমাতুল্লিল আলামিন, তার অপমান করছে যারা দুষ্টই তো রসালীন। যার পরশে আলো পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার শানে কেউ বললে কথা মানবে না তাই এই জমিন। কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের মন, মুসলিম জাতিসংঘ করে জবাব দিবে বীর মুমিন। ঘেরাও করো ওদের গদি, ভুলের ক্ষমা না চায় যদি, জোরে হাকো আজান, জোরে হাকো আজান। তুমি সাচ্চা মুসলমান,
ইমান তোমার ধন,
নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান,
ইমান তোমার,
নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান,
তুমি সাচ্চা মুসলমান।
নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান।
আরো চলবে না শেষ করে দিব? ভাই এটার ভোকালটা কিছুই পাই না, একটু মনিটর বানান তো দেখি।